Non prime date, non prime time যদি কেউ বার করতে চান তিনি বার করতেই পারেন, তাতে কোনো আপত্তি নেই, সেটা তো এক্সিবিটার আর ডিস্ট্রিবিউটারের ব্যাপার।
যেভাবে সমস্ত প্রডিউসারদের একত্রে করতে পেরেছি এবং তাদেরকে সকলকে, মানে এটা তো বুঝতে পারছো, সকলকে সন্তুষ্ট করাটা বিরাট।
যেটা স্বরূপের সঙ্গে সারাক্ষণ যে ঝামেলা লেগে থাকে, যেটা আজও লেগে আছে, এখনো কানে কানে বলে যাচ্ছে, এটা কিন্তু ওটা। আমরা যেটা ডেলি ওয়েজেস থার্টি থ্রি পার্সেন্ট বাড়াচ্ছি, এটা আমাদের জুলাই মাসে থার্টি ফার্স্ট জুলাই থেকে এটা আমরা ইয়ে করছি যে আমাদের পুরোনো ব্যাকডেটেড এটা থার্টি ফার্স্ট জুলাই থেকে আমরা অ্যাপ্লিকেবল করছি। আর দ্বিতীয়ত আরও দুটো জিনিস আছে, আমরা দুজনে মিলে বলি। তো এটা আমি আসল মেজর পার্টটা যেটা আমাকে দিয়ে বলা হচ্ছিল বলিয়ে দিয়েছি, পরেরটা বলি।
আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা যারা যারা ছোট প্রডিউসার আছে সেই ছোট প্রডিউসারদের জন্য আমরা একটা লো বাজেট করেছিলাম, সেটা থার্টি ল্যাক্স। সেই লো বাজেটে আমরা আগামী সাত দিনের মধ্যে সেটা আমরা একটু ফেসিলিটি বৃদ্ধি করবো, যে যাতে লো বাজেট ফিল্ম যারা করেন তারা যাতে আরও কিছু সুযোগ পায়, তারা যাতে আরও সিনেমা করার জন্য উদ্বুদ্ধ হয়, তার জন্য আরও কিছু আমরা ফেডারেশন এবং Eimpa যৌথভাবে তাদের কিছুটা আরও ছাড় দেবো। সেটা অবশ্যই আমাদের আলোচনা চলছে, কিছু জায়গায় আলোচনা আটকে রয়েছে। আশা রাখি আগামী সাত দিনের মধ্যে আপনাদের সবাইকে ডেকে প্রেস রিলিজের মাধ্যমে আমরা এটা ঘোষণা করতে পারব। সেটা সাত দিনের মধ্যে আমরা ঘোষণা করতে পারবো। আরেকটি বিষয় ছিল, আরেকটি হচ্ছে ওয়ার্কিং আওয়ার্স। এটা নিয়ে আপনারা জানেন যে মাঝখানে আপনারা খুব লেখালেখি করেছিলেন, আমরাও খুব বলেছিলাম যে কিছু কিছু জায়গায় এত ওয়ার্কিং আওয়ার্স হয়ে যাচ্ছে। তো আমরা সেটা স্পেশালি যারা একদম ডিরেকশনে আছেন, শিবপ্রসাদ আছেন, একদম মানে যেখানে রাস্তায় দাঁড়িয়ে মাঠে দাঁড়িয়ে জায়গায় নিজে ডিরেকশন অভিনয় করে অভিজ্ঞতা অনেক, এছাড়াও যারা ডিরেকশন দিচ্ছেন তাদের সবার সঙ্গে আলোচনা করি একটা জায়গায় আমরা ভিত্তিতে এসেছি যে ষোলো থেকে আঠারো ঘন্টা একটা নিয়ে আলোচনা চলছিল, সেখানে আমরা ঠিক করেছিলাম যে মিনিমাম ষোলো ঘন্টা একটা শুটিং হবে, আর তারপরে যদি হয় আঠারো ঘন্টা। বাট Eimpa র তরফ থেকে একটা আমাদের আবেদন করা হয়েছে যে সেটা যদি অ্যাজ এ হোল আঠারো ঘন্টা করে দেওয়া হয়। তো আলটিমেটলি আমরা সবাই মিলে এসেছি যে কিছু জায়গায় আমাদের আলোচনার ভিত্তিতে মানতে হয়, তো এটা আমরা ঠিক করেছি এবার থেকে আঠেরো ঘন্টা আমাদের ম্যাক্সিমাম ফিল্মের ক্ষেত্রে শুটিং করা যাবে। এইটিন আওয়ার্স আমাদের ম্যাক্সিমাম শুটিং করা যাবে। এইটিন আওয়ার্সের পর আবার একটা আট ঘন্টার গ্যাপ হবে, আট ঘন্টা গ্যাপের পর আবার তারা শুটিং করতে পারবে। এটা আমাদের চুক্তি অনুসারে।
সারাক্ষণ যে ঝামেলা লেগে থাকে, যেটা আজও লেগে আছে, এখনো কানে কানে বলে যাচ্ছে, এটা কিন্তু ওটা। আমরা যেটা ডেলি ওয়েজেস থার্টি থ্রি পার্সেন্ট বাড়াচ্ছি, এটা আমাদের জুলাই মাসে থার্টি ফার্স্ট জুলাই থেকে এটা আমরা ইয়ে করছি যে আমাদের পুরোনো ব্যাকডেটেড এটা থার্টি ফার্স্ট জুলাই থেকে আমরা অ্যাপ্লিকেবল করছি। আর দ্বিতীয়ত আরও দুটো জিনিস আছে, আমরা দুজনে মিলে বলি। তো এটা আমি আসল মেজর পার্টটা যেটা আমাকে দিয়ে বলা হচ্ছিল বলিয়ে দিয়েছি, পরেরটা বলি।
আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা যারা যারা ছোট প্রডিউসার আছে, সেই ছোট প্রডিউসারদের জন্য আমরা একটা লো বাজেট করেছিলাম, সেটা থার্টি ল্যাক্স। সেই লো বাজেটে আমরা আগামী সাত দিনের মধ্যে সেটা আমরা একটু ফেসিলিটি বৃদ্ধি করবো, যে যাতে লো বাজেট ফিল্ম যারা করেন তারা যাতে আরও কিছু সুযোগ পায়, তারা যাতে আরও সিনেমা করার জন্য উদ্বুদ্ধ হয়, তার জন্য আরও কিছু আমরা ফেডারেশন এবং Eimpa যৌথভাবে তাদের কিছু আরও ছাড় দেবো। সেটা অবশ্যই আমাদের আলোচনা চলছে, কিছু জায়গায় আলোচনা আটকে রয়েছে। আশা রাখি আগামী সাত দিনের মধ্যে আপনাদের সবাইকে ডেকে প্রেস রিলিজের মাধ্যমে আমরা এটা ঘোষণা করতে পারব। সেটা সাত দিনের মধ্যে আমরা ঘোষণা করতে পারবো। আরেকটি বিষয় ছিল, আরেকটি হচ্ছে ওয়ার্কিং আওয়ার্স। এটা নিয়ে আপনারা জানেন যে মাঝখানে আপনারা খুব লেখালেখি করেছিলেন, আমরাও খুব বলেছিলাম যে কিছু কিছু জায়গায় এত ওয়ার্কিং আওয়ার্স হয়ে যাচ্ছে। তো আমরা সেটা স্পেশালি যারা একদম ডিরেকশনে আছেন, শিবপ্রসাদ আছেন, একদম মানে যেখানে রাস্তায় দাঁড়িয়ে মাঠে দাঁড়িয়ে জায়গায় নিজে ডিরেকশন অভিনয় করে অভিজ্ঞতা অনেক, এছাড়াও যারা ডিরেকশন দিচ্ছেন তাদের সবার সঙ্গেই আলোচনা করি। একটা জায়গায় আমরা ভিত্তিতে এসেছি যে ষোলো থেকে আঠারো ঘন্টা একটা নিয়ে আলোচনা চলছিল, সেখানে আমরা ঠিক করেছিলাম যে মিনিমাম ষোলো ঘন্টা একটা শুটিং হবে, আর তারপরে যদি হয় আঠারো ঘন্টা। বাট ইম্পার তরফ থেকে একটা আমাদের আবেদন করা হয়েছে যে সেটা অ্যাজ এ হোল আঠারো ঘন্টা করে দেওয়া হয়। তো আলটিমেটলি আমরা সবাই মিলে এসেছি যে কিছু জায়গায় আমাদের আলোচনার ভিত্তিতে মানতে হয়, তো এটা আমরা ঠিক করেছি এবার থেকে আঠেরো ঘন্টা আমাদের ম্যাক্সিমাম ফিল্মের ক্ষেত্রে শুটিং করা যাবে। এইটিন আওয়ার্স আমাদের ম্যাক্সিমাম শুটিং করা যাবে। এইটিন আওয়ার্সের পর আবার একটা আট ঘন্টার গ্যাপ হবে, আট ঘন্টা গ্যাপের পর আবার তারা শুটিং করতে পারবে। এটা আমাদের চুক্তি অনুসারে চলছে।
এবং আমি আবার ধন্যবাদ জানাবো মিস্টার অঙ্কুশ হাজরাকে, তিনিও তার সিনেমাটি রিশিডিউল করেছেন। অর্থাৎ আমাদের এসভিএফ এর যে সিনেমাটি রিশিডিউল করে করা হয়েছে, তিনি টোয়েন্টি থার্ড জানুয়ারিতে আসছেন। মিস্টার শিব উইন্ডোজের শিবপ্রসাদ মুখার্জির একটি আসছে টোয়েন্টি থার্ড জানুয়ারিতে, এবং আমাদের রাজ চক্রবর্তী এন্টারটেনমেন্ট তার একটি সিনেমা আসছে। অর্থাৎ আমরা ঠিক করেছি যে আমরা এগারোটা প্রাইম ডেট, আমরা আজকে আপনাদের সামনে বলবো যে আমরা এগারোটা প্রাইম ডেট ফাইনালাইজ করেছি। সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ থেকে সেটা লাগু হবে। সেটি হচ্ছে Saraswati Puja, Valentine's Day, twenty third January, Eid, Poila Boishakh, summer ভ্যাকেশনকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, ফিফটিন্থ মে এবং টোয়েন্টি নাইন্থ মে, এবং ফিফটিন্থ অগস্ট দুর্গা পুজো, কালী পুজো এবং টোয়েন্টি ফিফথ ডিসেম্বর বা বড়দিন। এই হচ্ছে আমাদের টোটাল এগারোটা আমরা প্রাইম ডেট বা ফেস্টিভ্যাল ডেট যাই বলবেন সেটা আমরা করেছি। এই এগারোটা ডেটের যে প্রাইম ডেটটা বা প্রাইম টাইম যেটা, সেটা হচ্ছে, এছাড়াও নন প্রাইম টাইমে আমরা একটা যে পলিসি আজকে আলোচনা করেছি আমাদের কমিটিতে, যে আমরা প্রত্যেকটা প্রডিউসারকেই বলেছি ইম্পাতে একটা মেল করে দিতে যে দু হাজার ছাব্বিশে তাদের কি প্ল্যানিং, কতগুলো সিনেমা করবে, এবং একটা আমাদের বলতে পারেন একটা প্রপোজাল হয়েছে বা আলোচনা হয়েছে, সেটা আমি রানেকে বলবো যে এই সিনেমার ভিত্তিতে কি প্রপোজালটা হয়েছে সেটা মিস্টার রানে আমাদের সুরিন্দর ফিল্মসের কর্ণধার তিনি বলবেন, সুরিন্দর সরি নিসপাল সিং রানে, আমাদের রানে রানে বলে নিসপাল সিং তিনি বলবেন এবং শিবপ্রসাদ মুখার্জি বলবেন।
আমাদের আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের Eimpa প্রেসিডেন্ট আমাদের শ্রীমতী প্রিয়া সেনগুপ্তকে এবং আমাদের ফেডারেশনের সভাপতি এবং আমাদের এই যে এই স্ক্রিনিং কমিটির আমি বলবো যে মূল কর্ণধার শ্রী স্বরূপ বিশ্বাসকে। এবং ওরা যদি হস্তক্ষেপ না করতেন এবং ওরা যদি একটা সংঘবদ্ধভাবে আমরা যদি সবাই মিলে ইন্ডাস্ট্রির সমস্ত প্রযোজক যারা আছেন তারা যদি একজোট হয়ে এবং এক্সিবিটার এবং ডিস্ট্রিবিউটার যারা যারা স্ক্রিনিং কমিটির রয়েছেন তারা যে একটা এত সদর্থক একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমার ধারণা আমি যতদিন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এত সদর্থকভাবে এরকম একটা সিদ্ধান্ত খুব কম দেখা গেছে। আমার মনে হয় এটা একটা বৃহত্তর আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা খুব বড় পদক্ষেপ। আমি ধন্যবাদ জানাবো স্ক্রিনিং কমিটির সমস্ত সদস্যকে, ইম্পার সমস্ত সদস্যকে এবং সবাইকে, সমস্ত আমাদের প্রযোজক বন্ধু, যারা এক্সিবিটার, যারা ডিস্ট্রিবিউটার, সবাইকে। যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা হয়েছে যে সামনের বছরে দু হাজার ছাব্বিশ থেকে অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ হবে। সেটা আরও ডিটেলটা আমাদের স্ক্রিনিং কমিটির ফাইনাল মিটিংয়ের পর আপনারা পাবেন। সেখানে বৃহত্তর ইন্ডাস্ট্রি, বৃহত্তর জায়গায় যাওয়ার জন্য সেখানে তিনটে বা চারটে ক্যাটেগরিতে প্রযোজকদের ভাগ করা হয়েছে, যারা ছটি করে সিনেমা বানাবেন বছরে, এরকম প্রযোজক যারা রয়েছে, অবভিয়াসলি এরকম প্রযোজক ইন্ডাস্ট্রিতে পাওয়ার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ জায়গা যে ছটি করে সিনেমা যারা তৈরি করেন তার মধ্যে প্রধান জায়গায় রয়েছেন শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এবং সুরিন্দর ফিল্মস এবং নতুন আমাদের সংযোজন হয়েছে নন্দী ফিল্মস, তারাও কাজ করছেন, ছটি করে সিনেমা তারা তৈরি করবেন। এছাড়াও রয়েছে যারা চারটি করে সিনেমা যারা তৈরি করবেন বছরে, এরকম বেশ কিছু প্রযোজক আছে। আমাদের হাসানদা রয়েছেন, সিদ্দিরাতুল হাসান ফ্রেন্ডস কমিউনিকেশনের তরফ থেকে রয়েছেন, আমাদের এনআর দত্ত, তার প্রযোজনা ক্যামেলিয়া প্রোডাকশন তার তরফ থেকে রয়েছেন, রয়েছেন আমাদের রানাদা, রানা সরকার, তার প্রযোজনা সংস্থা দাগ এন্টারটেনমেন্ট, দাগ মিডিয়া, তাদের তার তরফ থেকে, এবং আমাদের উইন্ডোজ প্রোডাকশন, আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমরাও সেই ছবি করব। এছাড়াও দুটো ক্যাটাগরি, দুটো করে সিনেমা যারা করবেন সেটারও কয়েকজন নতুনভাবে তারা সব করেছেন। তার ভেতরে জিৎ এন্টারটেনমেন্ট রয়েছেন, তার ভেতরে অঙ্কুশের কোম্পানি রয়েছে, তার মধ্যে পিয়া সেনগুপ্ত তার নিজে তিনিও উদ্যোগ নিয়েছেন বৃহত্তর স্বার্থের জন্য এই সিনেমা তৈরি করার ক্ষেত্রে। এটা একটা প্রাথমিকভাবে একটা তৈরি করবার জায়গা, যাতে ইন্ডাস্ট্রিতে সিনেমার সংখ্যা বাড়ে, কাজের জায়গাও বাড়ে, প্রযোজকরাও আরও জায়গা পান এবং পরিচালকদের ক্ষেত্রে সুযোগ আসে, টেকনিশিয়ানদের ক্ষেত্রে সুযোগ আসে, আরও যারা কাজ করবেন কাজের পরিসর এবং পরিধি যারা বাড়বে, এবং যারা অবভিয়াসলি যারা ছটা সিনেমা করছেন এবং বিনিয়োগের ভিত্তিতে যেটা হচ্ছে যে এই প্রাইম ডেটের ভাগটা ঠিক সেইভাবেই তৈরি হয়েছে এবং সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত হয়েছে। অবভিয়াসলি যারা ছটি করে সিনেমা করছেন তাদের ক্ষেত্রে প্রাইমের জায়গাটা একটা একরকমভাবে তৈরি হয়েছে যে তারা চারটি করে পাবে, যারা চারটি করে সিনেমা বানাচ্ছেন তারা দুটি করে পাবে, এবং যারা দুটি করছেন তারা একটি করে পাবে। আর বাকি হচ্ছে তাদেরকে নন প্রাইম টাইমেও তাদেরকে সিনেমা নিয়ে আসতে হবে। এবং এই প্রাইম এবং নন প্রাইমের যে সিনেমা যেভাবে তারা নিয়ে আসবেন সেইটা তারা আমার মনে হয় খুব শিগগিরই, আমার মনে হয় অবভিয়াসলি মাসখানেকের ভেতরেই নিশ্চয়ই আমাদের ফাইন্যান্স স্ক্রিনিং কমিটির কাছে, আমাদের প্রেসিডেন্টের কাছে এবং সভাপতির কাছে সব জায়গাতেই আমাদের লিস্ট পৌঁছে যাবে, এক্সিবিটার ডিস্ট্রিবিউটারদের কাছে। একটা খুব সংগঠ মানে আমি বলবো যে মানে একটা এত সুন্দরভাবে একটা ডিসিপ্লিনভাবে খুব সুন্দরভাবে যে সবাই জানতে পারবে কি হচ্ছে, সামনের বছরের পরিকল্পনা সব কিছু, সেইটা এর আগে আমার মনে হয় না ইন্ডাস্ট্রিতে এর আগে ঘটেছে। আপাতত এইরকম একটা জায়গায় পুরো জিনিসটা দাঁড়িয়ে রয়েছে। আরও পরিবর্তন মানে পরবর্তীকালে আমার মনে হয় আরও সুন্দরভাবে আরও সব জিনিসটা আপনাদের সামনে আসবে। এটাই আমার মনে হয় আমাদের যা বলার ছিল। বাকি আরও আমি
প্রিয়াদিকে thank you জানাতে চাই, স্বরূপদা thank you, thank you screening committee and exhibitors, distributors যারা এখানে আজকে এসেছে। বেসিক্যালি একটা কথা আছে না, united we stand, divided we fall. So এই যে কমিটিগুলো ফর্ম হয়েছে, ঠিক আছে, আর যেভাবে আমরা কাজ করছি, আমার মনে হয় আমরা একটাই প্ল্যাটফর্মে এটা একটা চেষ্টা করছি ইন্ডাস্ট্রি কি করে আরও ভালো করে আমরা এগোতে পারি, ঠিক আছে, আরও ছবিগুলো মানে ভালো ব্যবসা করতে পারে আর আমরা বাঁচতে পারি, because আমরা একটা বড় ক্রাইসিসে আছি। আর এই ক্রাইসিস থেকে বেরোবার জন্য এই কমিটির হেল্প যেটা করছে, it's like hats off to the committee and the members, ঠিক আছে। So thank you so much.
হ্যাঁ, এই একটা ঘটনার সাক্ষী আমি ছিলাম গত জুলাই মাস থেকে, যে যখন আমাদের ধূমকেতু ছবিটা রিলিজ হচ্ছিল, যে কিছু হিন্দি সিনেমার সামনে ধূমকেতু রিলিজ করা খুব কঠিন হয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে এবং তার সাহায্যে আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস নন্দনে পরপর দুটো মিটিং করেছিলেন। সেই মিটিংয়ে কিছু নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের ইয়েতেই হচ্ছে ধূমকেতু যখন রিলিজ হয়েছিল হিন্দি ছবির সাথে কোনো সমস্যা হয়নি, এবং পরবর্তী ক্ষেত্রে ওই ওই মিটিং থেকেই স্ক্রিনিং কমিটি তৈরি হয়। আমাদের ইতিহাসটা একটু জানা দরকার। সেই স্ক্রিনিং কমিটি তৈরি হওয়ার পর দীর্ঘ পথ চলে বিভিন্ন রকম আলোচনার শেষে যে আমরা আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি, এর মূল দুজন কর্ণধার, একজন তো অবশ্যই পিয়াদি, পিয়া সেনগুপ্ত, এবং সবার উপরে স্বরূপ, স্বরূপ বিশ্বাস, আমাদের ফেডারেশনের চেয়ারম্যান এবং আমাদের এই, এই স্ক্রিনিং কমিটির অন্যতম উদ্যোক্তা। কিন্তু এইখান থেকে দাঁড়িয়ে আজকে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মন্ত্রী আমাদের দাদা অরূপ বিশ্বাস, তাকে সবার আগে আমাদের ধন্যবাদ জানানো উচিত। আমরা আশা করি সবাই সেই তাদের অবদানের কথা ফিল্ম ইন্ডাস্ট্রি কোনোদিন ভোলে না, আজও যাতে আমরা না ভুলি সেই জন্যই ধন্যবাদটা তাকে জানাচ্ছি। আর এই স্বরূপ এবং পিয়াদি এবং আমরা সবাই মিলে যে কাজটা করে যাচ্ছি, এটা কয়েক বছর চললেই বাংলা ইন্ডাস্ট্রির আবার একটা ভালো দিন ফিরে আসবে, এটা আমাদের বিশ্বাস রাখি। এটুকুই আমি বলবো।
আচ্ছা, একটা জিনিস যেটা, হ্যাঁ, এটা স্বরূপ বলেছে যে দু উইক করে যেটা আমাদের গ্যাপ হবে।
আমরা আমরা একটি সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে যে আমাদের যেটা আমরা লাস্ট পুজোয় দেখেছি যে একসঙ্গে চারটে সিনেমা, এবং আমি বলবো এক্সিকিউটিভের তরফ থেকে আমাদের পঙ্কজ ছিল, খুব কাজের জন্য বেরিয়ে গেছে এবং এখন শতদীপ আছে, শতদীপ আছে। ওদের একটা আমাদের স্ক্রিনিং কমিটির কাছে আবেদন ছিল যে এই যদি একসঙ্গে এতগুলো সিনেমা আমাদের উপরে চাপিয়ে দেওয়া, আমরা কোনটা চালাবো, তারপর আমাদের উপর অনেক প্রেশার হয়, তাই তো শতদীপ? তার সঙ্গে তার জন্যই এগুলো আমরা প্ল্যানিং করে করছি। এবং তার সঙ্গে আর একটা প্ল্যানিং হয়েছে যে সেটা হচ্ছে যে যে প্রাইম ডেটগুলো যে করা হয়েছে, সেই প্রাইম ডেটগুলো তার ফোরটিন মানে টু উইকস টু উইকসের মধ্যে কোনো বড় সিনেমা কেউ রিলিজ করতে পারবেন না, two weeks before, two weeks after.
এটা একদিন দু সপ্তাহ তার জায়গা দিতে হবে তাকে প্রমাণ করার জন্য।
অ্যাটলিস্ট একটা ছবিকে দু সপ্তাহ সময়।
একটা জিনিস সে দেখা যায় যে তার সাত দিনেই সেটা তার পারফর্ম করতে পারছে না, তাহলে তো কোনো প্রশ্নই নেই। বাট তাকে অ্যাটলিস্ট টু উইক্সের আমরা একটা গ্যাপ দিচ্ছি যাতে তিনি তারা পারফর্ম করার চেষ্টা করে পারফর্ম করবে। যদি মানুষের ভালো লাগে সে টুইকটা ফর্টি উইকস হয়ে যাবে, that is not issue. আর তো কাউ কিছু নেই। অঙ্কুশ।
Thank you, ধন্যবাদ সবাইকে, পিয়াদি, স্বরূপদা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার যেটা সব থেকে ভালো লাগছে যে একজন আহ, নতুন প্রযোজক হয়ে, অ্যাজ আ প্রডিউসার আজকে যে ডিসিশনটা নেওয়া হয়েছে এবং যেভাবে আমাদের এই কমিটি ডিসিশন নিয়ে যেদিকে জিনিসটা এগোচ্ছে, আমার মনে হয় অ্যাজ আ প্রডিউসার, সত্যি নতুন প্রডিউসার, একদম আমি just one film old as a producer, তো সেই জায়গা থেকে আমি সত্যি খুব রিলিফ পেয়েছি, কারণ কোথাও না কোথাও আমিও নতুন প্রযোজক হিসেবে সেই জায়গাটা পাচ্ছি এবং আমিও যে আমার ছবিটাকে ডিসিশন নিলাম যে আহ, কোনোভাবে এটা নতুন ডেট ফিক্স করবো, তো সেখানে আমাকে প্রমিস করা হলো যে I get that priority, যেহেতু আমিও পিছিয়ে যাচ্ছি। তো একজন নতুন প্রযোজক হিসেবে সত্যি এটা খুবই সাহস জাগায় এবং পরবর্তীকালেও সাহস করে ছবি বানাতে পারবো আমরা। So thank you so much স্বরূপদা, thank you Piyali, thank you for this opportunity, thank you, thank you.
না না, সবাইকেই সেই অর্থে যথেষ্টভাবে স্পেস দেওয়া হচ্ছে এবং নতুন প্রডিউসার্স, মানে অবশ্যই সেখানে আমি নিজেকে কাউন্ট করব। আমি সবে একটা ছবি হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সত্যি আজকে আমি যে যে ডিসিশন নেওয়া হয়েছে এবং সেখানে আমার ছবিটা আমি ডেট শিফট করছি, যেটা আমার টোয়েন্টি থার্ড জ্যান নারী চরিত্র বিজয় জুটি টোয়েন্টি থার্ড জ্যান হওয়ার কথা ছিল, এবং সেই কারণে যথেষ্টভাবে আমাকে না চাইতেই ডেট শিফট করার জন্য যে বেনিফিটগুলো সেগুলো কমিটি থেকেই আমাকে দেওয়া হয়েছে। এবং প্লাস আরও যে ছবিগুলো করবো সেই ছবিগুলোর এখন থেকেই প্রাইম টাইম কীভাবে হবে কীভাবে হবে না, এবং I think very fair decision হয়েছে, ভীষণই ফেয়ার হয়েছে এই জিনিসটা। তো নতুন প্রযোজকরাও সত্যি খুব মানে মোটিভেট হবে এই যে নিয়মটা হয়েছে এই কারণে। হ্যাঁ, এটা ঠিক যে কোথাও না কোথাও এখন একটু সবাইরই একটু ব্যাপারটাকে কি বলবো ওটাকে একটু অভ্যেস হতে সময় লাগবে। তার একটাই কারণ হচ্ছে ইনস্ট্যান্ট এই জিনিসটা হয়েছে, কারণ অবশ্যই অনেকের ছবি হয়তো প্রি প্ল্যান ছিল এই সময় রিলিজ হবে, এই সময় হবে না, এই সময় করবো, কারোর কারোর ছবি শেষ হয়ে গেছে বা কিছু, বাট এটা আমরা আমরা সকল সকলেই একটা আলোচনা করে মেনে নিয়েছি যে হ্যাঁ, ইনিশিয়ালি হয়তো একটু প্রি প্ল্যানিং করতে হবে, আবার নতুন করে প্ল্যানিং করতে হবে যে আমাদের তো এটা প্ল্যানিং ছিল তাহলে এখন কী করবো, আমাদের তো এটা ছিল কী করবো। বাট এটা আমরা সবাই কেউ মানে তর্কাতর্কিতে না গিয়ে, কারণ জিনিসটা যেহেতু কোথাও না কোথাও গিয়ে সলভ করতে হতো, সো মেবি হয়তো সব একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাকভাবে জিনিসটা two thousand twenty six end অথবা টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের শুরু থেকে প্রপারভাবে হবে, কিন্তু এখনও আমরা সকলে মেনে নিয়েছি যে ঠিক আছে, আমাদের যদি নতুন করে প্ল্যানিং করতে হয়, পুরোনো প্ল্যানিংটাকে ভেঙে দিয়ে নতুন করে প্ল্যানিং করতে for the sake of the industry, তো সেটা আমরা করব।
প্রযোজক হিসেবে অঙ্কুশের কি প্ল্যান, বছরে কটা ছবি করার প্ল্যান?
আমি অবশ্যই চেষ্টা করব to maintain the quality of the film also, এবং আমার সত্যি আমি আমার এখন প্রযোজক হিসেবে আমার সেই সামর্থ্যটা নিয়ে আমি পাঁচটা ছটা ছবি করতে পারবো। তো সেই অর্থে আমি প্রমিস করেছি যে আমি দুটো ছবি যেটা আমি ঠিকঠাকভাবে সময় দিয়ে বানিয়ে আনতে পারবো, তাই জন্য আমি দুটো ছবি অ্যাটলিস্ট আনার চেষ্টা করবো।
পুজোর সময় আমরা যে টলিউডের অন্তর্দ্বন্দ্বটা দেখেছি সেটা নিশ্চয়ই কমবে আশা করা যায়, কি বলবে তুমি?
দেখো, দ্বন্দ্ব বলবো না, সত্যি কথা আমি আমি খুব পলিটিক্যালি কারেক্ট আনসার দিচ্ছি না, বাট দ্বন্দ্ব নয়, অবশ্যই সবাই সবার জায়গার জন্য এই যে আমরা লড়ে যাচ্ছি এবং এক্সিবিটারদের ফোন করে আমারও প্রাইম টাইম চাই, আমারও চাই, এবং সবাই সত্যিই বিশ্বাস করে কষ্ট করে বানানো ছবি, সবার ছবি নিশ্চয়ই ভালো হয়েছে, বেস্ট হয়েছে, আমরা আমাদের কাজটাকে অলওয়েজ বেস্ট ভাবি। কিন্তু কোথাও না কোথাও এই যে একটা একটা অশান্তি বলো বা যাই বলো না কেন, এটা একটা খুব ডিস্টার্বিং সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, সেই জায়গাটা কোথাও না কোথাও যেটা মেন দরকার ছিল না, এতদিন ধরে যেটা হচ্ছিল না, একটা ফোনে ফোনে অশান্তি চলছিল, একে ফোন করছে, ও আলাদা করে আরেকজনকে ফোন করছে, এ আলাদা করে একজনকে ফোন করছে, তাহলে আমারটা কি হবে, এই যে আমারটা কি হবে আমারটা কি হবে, এটা যারা আমরা আলোচনা করছি তারা কোনোদিন না সেভাবে একসাথে বসে আলোচনাটাই হয়নি, যেটা এখন হলো। এইটাই ইস্যু হচ্ছে আমার যেটা মনে হয় যে সবাই যে যার মতো বাড়ি থেকে ফোন করে, তাহলে আমার ছবিটার কি হলো, আমাকেও তাহলে এটা চাই, আমারটা কি হলো, এটা সবাই সবার জায়গায় ঠিক। কিন্তু মনে হচ্ছিল যে এই ঝগড়াঝাটিটাও হতো না যদি না প্রত্যেকে আমরা একসাথে বসে একটা ডিসিশন নিই যে চলো ঠিক আছে, আমার এই সিচুয়েশন, এই সময় আমি পিছিয়ে যাই, তোমার সিচুয়েশনটা আমার থেকে বেশি ক্রিটিক্যাল, you stay, আমি সরে যাই। আবার অন্য সময় পরের বছরে আমরা এটাও বলতে পারবো যে দেখো সেই সময় যেহেতু আমি সরেছিলাম, এবারে তুমি একটু দেখে নাও, আমি আমার জায়গাটা। এবং সেইটাই কিন্তু আজকে সেই হেলদি ডিসকাশনটাই আজকে হয়েছে আজকে আমাদের পুরো আলোচনার মধ্যে। এবং সেই কারণেই, এবং এইটাও আমরা ভেবেছি যে হ্যাঁ অবশ্যই সবার হয়তো কিছু কিছু ডিসিশন ইনস্ট্যান্ট নিতে আমাদের একটুখানি একটা কষ্ট হবে, একটা দ্বিধাবোধ হবে, কারণ আমিও যেমন আমি আমার ডেট কবে যে নারী টোয়েন্টি থার্ডে আমি করছি না, তাহলে আমি করছি কবে, আমি কি প্রিপন করবো নাকি আমি পোস্টপন করবো, সেই পুরো জায়গাটা আমি এখনো ডিসিশন নিতে পারিনি। কিন্তু আমি সিচুয়েশন বুঝে দেখলাম যে না ঠিক আছে, যেই ছবিগুলো অলরেডি ডিসেম্বরে রিলিজ করার জন্য ওরাও ভেবে রেখেছিল, ওনারাও ভেবে রেখেছিল, এবং তারা এবং খুব বড় হাউস দুটো, একটা শিবুদার হাউস, এসভিএফ, এবং এত বড় বড় প্রোডাকশন হাউস যখন সত্যি স্যাক্রিফাইস করেছে এবং পরের ডেটে গেছে, so for the sake of the industry আমারও যেমন মনে হয়েছে যে আমি আরেকটা ফ্রেশ ডেট নিই, এবং সেই ডেটে কমিটির থেকে আমাকে প্রমিস করা হয়েছে যে আমি যে শিফট করে যে ডেটটায় যাবো সেই ডেটে আবার আমার ছবিটা প্রায়োরিটি পাবে। সো এই কথাটা অ্যাজ আ নতুন প্রডিউসার হিসেবে জানা শোনা, এটা সত্যি খুব সহজ জায়গা। তো এটা সত্যি মনে হচ্ছে যে ভেরি ফেয়ার ডিসিশন। বাট হ্যাঁ, অ্যাপার্ট ফ্রম এভরিথিং এটাও ঠিক, এই কথাটাও হয়েছে, কারণ এক্সিবিটাররা এক্সিবিটারদের বাঁচতে হবে, হল মালিকদের বাঁচতে হবে, হল থাকতে হবে। আমরা যাই ডিসিশন নিই কেন আলটিমেটলি একটা প্রায়োরিটি অলওয়েজ থাকবে, the film has to work, film has to loved by the audience, it is also very important. কোনো ছবি যদি আমরা তো জায়গা দিচ্ছি, আমরা এই যে ঝগড়াঝাটিটা এড়াতে আমাদের একটা ডিসিশন নিয়ে আমরা একে জায়গা একে এইভাবে জায়গা বলে একটা ফেয়ার জায়গায় অবশ্যই এলো, কিন্তু কোথাও না কোথাও এটাও আমরা সবাই মেনেছি যে কোনো ছবি যদি সেইভাবে অডিয়েন্স রিজেক্ট করে দেয়, এই করে দেয়, তখন কিন্তু সেই রকমই সিদ্ধান্ত নেওয়া হবে। তখন হয়তো আরেকটা অন্য ছবি যেটা ইনিশিয়ালি প্রায়োরিটি পাচ্ছিল না, সে যদি ওয়ার্ক করে ভালো, সে তখন প্রায়োরিটিতে আবার চলে আসবে।
পাওয়ার প্লে হবে
না, exactly, it's a very fair decision. এবং আমার সত্যি আজকে কমিটিতে আমি আমি মানে অভিনেতা হিসেবে এতদিন ধরে গেছিলাম, প্রযোজক হিসেবে কোনোদিন এসব মিটিং আমি আসিনি, এবং আজকে এসে আমি সত্যি ফিল করলাম যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা অ্যাঙ্গেল নিয়ে আজকে ডিসকাস করা হয়েছে এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল খুব ভালোভাবে সবার সহমত নিয়ে সেটা সলভ করা হয়। And আমি সেটাতে খুব খুশি। Thank you.